পাঁচবারে কলটা ধরতে পারছি, মানে হচ্ছে নেটওয়ার্কে কেটে যায়, শুধু কেটে যায় কেটে যায়। I'm sorry, I'm sorry, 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 আমার একটু ব্যাংকক হসপিটাল থেকে কল আসছিল। মানে আমার হাজব্যান্ডের হচ্ছে মানে এইখানে তো আপনার ট্রাকিস্টমি করা, তো ওই ট্রাকিস্টমিটা কি চেঞ্জ করবে আর কি, সো এটার জন্য আর কি মানে ওরা আমাকে কল দিচ্ছিল। আজকে পাঁচবার চেষ্টা করে আমি, মানে ওরা আবার ডিরেক্ট লাইনে কল দেয়, ডক্টর যখন কথা বলে তখন হচ্ছে ডিরেক্ট লাইনে কথা বলে আর কি। তো আজকে পাঁচবার চেষ্টা করার পরে আমার সাথে কথা বলতে পারছে, মানে আমি ফোনটা রিসিভ করি কেটে যায়, ফোনটা রিসিভ করি কেটে যায়। লিখছেন একটা কথা বলি, রাগ করিয়েন না। রাগ করার মতো কথা বলে যখন বলেন রাগ করিয়েন না, তখন খুব বিরক্ত লাগে। আপনি লিখছেন সে যেদিন ব্রেন স্ট্রোক করছে আমার মনে হয়েছে ওই দিনই মারা গেছে। আপনার মনে হলে তো হবে না, আমি তো চোখে দেখতেছি। মারা একটা মানুষ গেলে একটা মানুষের শরীরে রক্ত চলাচল হয়, একটা মানুষ নিঃশ্বাস নিতে পারে, রক্ত চলাচল হয়, হার্টবিট চলে, একটা মানুষের ব্লাড প্রেশার থাকে। তো এগুলো হচ্ছে মূর্খের মতো কথাবার্তা। আর মানে এগুলার মানে এখন আমার জামাই বা বেঁচে আছে নাকি মরে, সেটার জন্য কি আমার ফেসবুকে ভিডিও দিতে হবে, ছবি দিতে হবে? আমার জামাই নিঃশ্বাস দিতেছে সেটা ছবি দিতে হবে?